যে বিষয়ে আমি আপনাদের বলবো, এই পুরো যে তিরিশ চল্লিশ মিনিটের ডিসকাশন সবটা আমি বলবো না।
লোগো আসছে?
আমি প্রথম কথা জানাবো যে এই পরিবার কালকে যে রায় হয়েছে, আংশিক রায়, তার পরবর্তী সময়ে তাদের যে কম্পেনসেশন রিফিউজ করা থেকে শুরু করে তাদের যে স্ট্যামিনা এবং লার্জার কনস্পিরেসির জন্য তাদের যে লড়াইয়ের যে মানসিকতা, সেটাকে আমি কুর্নিশ এবং প্রণাম জানানোর জন্যই আজকে এসেছিলাম।
বুমগুলো একটু নামাতে হবে, মুখ ঢাকছে।
দ্বিতীয়ত
দিদি বুমটা নামান।
দ্বিতীয়ত আগামীকাল সুপ্রিম কোর্টে আবার ডেট আছে। ওনারা বৃহত্তর আইনি লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছেন এবং এই আইনি লড়াই এমনিতেই একটা পিটিশন ওনারা হাইকোর্টে করেছিলেন, যেটা সুপ্রিম কোর্টে গেছে, সেটাও একটা সেকেন্ড পিটিশনের বিষয় রয়েছে। সামগ্রিকভাবে একটা বৃহত্তর আইনি লড়াইতে আমাদের ভিকটিম পরিবার, মানে আমাদের ডাক্তার বোনের পিতা মাতা এবং তার পরিবার, তার শুভানুধ্যায়ীরা নিচ্ছেন, নিয়েছেন, আরও বৃহত্তর আইনি লড়াইতে যাবেন। তাতে আমি তাদের বাড়িরই একজন হিসেবে মনে করি, আমি তাদের সাথে থাকব এবং পূর্ণ সমর্থন সহযোগিতা আমি তারা যেভাবে যেভাবে সহযোগিতা চাইবে সেটা আমরা করার আমি চেষ্টা করব আমার সীমাবদ্ধ ক্ষমতার মধ্য দিয়ে।
আইনি সহযোগিতা, সেটা কি আইনি সহযোগিতা?
আর তৃতীয়ত,
আইনি আইনির সঙ্গে সহযোগিতা।
আইনি সহযোগিতা করবেন?
না, ওনারা আইনের বৃহত্তর লড়াইতে নামছেন, তার অনেকেই সাথী, তার মধ্যে আমিও একজন সাথী। অনেকেই ডাক্তার অর্গানাইজেশন, ওনার লয়ার্স, ওনাদের রিলেটিভ অনেকেই ওনার সঙ্গে আছেন, রাজনীতির ঊর্ধ্বে আছেন, মানে ব্লাড রিলেশনের ঊর্ধ্বে আছেন। সেক্ষেত্রে আমিও ওয়ান অফ দেম। এই এইটুকু
সিবিআই এর ভূমিকা নিয়ে ওনারা প্রকাশ্যে গতকাল থেকে বারবার উষ্মা প্রকাশ করেছেন এবং বলা হচ্ছে যে সিবিআই
আমি ওনাদের পরিবারের মানে ওনাদের সমস্ত বক্তব্যকে আমি সমর্থন করি।
সিবিআই নিয়ে কি বলবেন?
আমি বলি বিষয়টা নিয়ে ওনার পিতা মাতা যে লড়াইটা দিচ্ছেন, এবং তিনি শুধু সিবিআইয়ের পার্ট নয়, সামগ্রিকভাবে এই রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীর পার্ট, সব মিলিয়ে ওনার প্রত্যেকটা শব্দ বাক্য যা যা উনি বলেছেন আগেও, কালকেও, আজকেও বিভিন্ন চ্যানেলকে বিভিন্ন জায়গায়, গতকালও বলেছেন, তার আগে চার্জ ফ্রেমের দিন বলেছেন, আমি তার সবগুলোকেই আমি পার্সোনালি সমর্থন করি। কারণ তারা ঘন্টায়, মিনিটে এবং প্রত্যেক দিন প্রত্যেকটা জিনিসকে চুলচেরা বিশ্লেষণ করেছেন এবং মনিটরিং করেছেন। অন্য সাধারণ লোকের মতো আইন বিশারদ বা প্রশাসন বা তদন্তকারী সংস্থার উপর ছেড়ে দেননি। তারা নিজেরা কিন্তু মানে আলপিন থেকে এলিফ্যান্ট প্রত্যেকটা বিষয় অত্যন্ত কেয়ারফুলি অবজার্ভ করেছেন। তাই ডাক্তার বোনের বাবার যে বক্তব্যগুলো খুব মিনিংফুল এবং অত্যন্ত বাস্তব বলে আমি মনে করি। এবং তিনি যে অভিযোগগুলো যার সম্পর্কেই করছেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর হঠাৎ লাফিয়ে কোর্টে চলে যাওয়া, সেটা নিয়েও উনি যা বলছেন তার যুক্তি রয়েছে। কারণ মুখ্যমন্ত্রী পুলিশকে দিয়ে টাকা পাঠিয়েছিলেন, মুখ্যমন্ত্রী আত্মহত্যা বলে চালাতে চেয়েছিলেন, মুখ্যমন্ত্রী প্রকাশ্য সভায় দশ লাখ তো দেওয়া যেতেই পারে বলেছিলেন, মুখ্যমন্ত্রী নির্মল ঘোষকে পাঠিয়ে সঞ্জীবকে দিয়ে তাড়াহুড়া করে পুড়িয়েছেন, রিপোস্টমর্টম করতে দেননি, মুখ্যমন্ত্রী অতীন ঘোষকে নির্দেশ দিয়ে আরজিকর চোদ্দই আগস্ট রাত্রে ভাঙিয়েছেন। অর্থাৎ সেটাও ঠিক। তদন্তকারী সংস্থা মানে লোয়ার লেভেলে সিবিআই, মানে এখানে তো সিবিআই ডাইরেক্টরের কোনো রোল নেই। এখানে সিবিআইয়ের যে যারা ইনভেস্টিগেটিং এজেন্সি ছিল বা স্পেশাল টিম ছিল, তাদের ক্ষেত্রেও তার যা বক্তব্য তার যুক্তি আছে, সারবত্তা আছে বলে আমি মনে করি। আমি আলাদা এর ডিটেলস বিশ্লেষণে যাব না।
বিরোধী দলনেতা হিসাবে আপনি কিভাবে, কারণ রাজ্যের মানুষ আপনার বক্তব্যের দিকে তাকিয়ে রয়েছে, বিরোধী দলনেতা হিসাবে সিবিআই এর ভূমিকা।
আমি কালকেই বলেছি, আমি না না আমি সিবিআই তো পার্ট। আপনি যদি চার্জশিট এবং জাজমেন্টে দেখবেন, সেখানে রাজ্য সরকারের পুলিশের, কলকাতা পুলিশের পার্টও আছে, সিবিআইয়ের পার্টও আছে। সিবিআই চার্জশিটে তিরিশটা এমন কথা তুলে ধরে দিয়ে গেছে যাকে অ্যাপ্রিসিয়েট করার মতো। আবার সিবিআইয়ের পার্টে যেসব ত্রুটি আছে বলে ডাক্তার বোনের অভিভাবক তুলে ধরছেন, পিতামাতা তুলে ধরছেন, তারও যুক্তি আছে, সারবত্তা আছে। স্বাভাবিকভাবে আমি আমি আগার আমার স্ট্যান্ড আগে ক্লিয়ার করেছি যে কলকাতা পুলিশ, রাজ্য সরকার, স্থানীয় স্তরে বিচার ব্যবস্থা, ইনভেস্টিগেটিং এজেন্সি, সব মিলিয়ে ফাইনালি যে জাজমেন্ট হয়েছে অ্যাকিউজড করে একজনকে, সেটাতে উনার যে বক্তব্য, এই বক্তব্য অত্যন্ত তথ্য নির্ভর, তথ্যযুক্ত এবং যুক্তি নির্ভর। সেই কারণে বিরোধী দলনেতাটা সেকেন্ডারি। আমি এই বাংলার একজন সন্তান, এই বাংলার একজন নাগরিক, আমি নিজেকে মনে করি হুঁশযুক্ত মানুষ। হুঁশ থাকলে মানুষ হওয়া যায়, সেই জন্য নাম হচ্ছে মানুষ। গোটা সমাজ, আপনি যে যে মিডিয়া থেকে প্রশ্ন করছেন, আপনার বাড়িও এই পরিবারের সঙ্গে আছে। এটা বাংলার বিশেষ করে গোটা ভারতবর্ষে সেন্টিমেন্ট আছে, সবার সেন্টিমেন্ট আছে, কিন্তু বাংলা বাঙালির সেন্টিমেন্ট গত পাঁচ ছ দিন আগে তো ছিলই, এক মাসে দেড় মাস দু মাস ধরে, গত পাঁচ ছ দিন চার্জ ফ্রেম হচ্ছে, সাজা ঘোষণা হচ্ছে, চার পাঁচ দিন আপনি দেখবেন সাধারণ মানুষ রাজনৈতিক কচকিচানি নিজের অভাব অভিযোগের মধ্যে ছিল না, তারা ডাক্তার বোনের জাজমেন্ট নিয়ে, চার্জ ফ্রেম নিয়ে, তার আউটকাম নিয়েই ব্যস্ত ছিল। এবং কালকে ওভারঅল মানুষজন, গোটা বাংলার মানুষজন তারা খুশি ছিল না, এটা এক কথায় বলা যেতে পারে। এবং আমি মনে করি যে অমীমাংসিত প্রশ্নগুলো রেখে দিয়ে গেছেন চার্জশিটে, সেই বিষয়গুলো সুপ্রিম কোর্ট তার উপর সকলের আস্থা রাখা উচিত। ভারতবর্ষের সর্বোচ্চ আদালত, তারা এই বিষয়ে যথোপযুক্ত ব্যবস্থা করবেন। কালকের হিয়ারিংয়ের পরে আবার ওনার পরিবারের পক্ষ থেকেও আপনাদের জানাবে, আমারও যদি কিছু বলার থাকে আমি পরবর্তী সময় জানাবো।
রেয়ারতম রেয়ারতম ঘটনা, বিচারক মানতে রাজি হলেন না যে এটা বিরলতম ঘটনা, কারণ
এটা ডিফারেন্স অফ ওপিনিয়ন আছে, উনি ওনার অধিকারে দিয়েছেন, ওনার জাজমেন্টের অনেকগুলো বিন্দু আছে, অনেকগুলো ভালো কথাও তিনি বলে গেছেন। কলকাতা পুলিশের পার্টে যে ত্রুটিগুলো, হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনের পার্টে ত্রুটিগুলো বলে গেছেন, সিবিআইয়ের পার্টে ত্রুটিটাও বলে গেছেন। আবার এটা তিনি একটা লাইন বলেছেন রেয়ারেস্ট অফ the, এটা আমার ডিফারেন্স অফ ওপিনিয়ন আছে, জুডিশিয়ারিকে রেসপেক্ট করেই বলি, এটা এটা বিরলতম ঘটনা। কারণ ওয়ার্কিং প্লেসে ওয়ার্কিং প্লেসে একজন ডাক্তার বোনকে যেটা প্রোটেক্টেড, সেখানে এই ধরনের শারীরিক নির্যাতন, যা ভয়ঙ্কর নির্যাতন হয়েছে, চোখ থেকে জল পড়েছে, চোখ থেকে রক্ত পড়েছে, জল নয়, তারপরে তাকে মার্ডার, এটা বিরলতমই ঘটনা। এরকম ঘটনা খুব কম হয়, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, কিন্তু আমি জাজমেন্টকে রিগার্ডস করেই বলছি। আমাদের দেশে জুডিশিয়ারি কনস্টিটিউশনের একটা বড় স্তম্ভ, উনি উনার ক্ষমতা বলে দিয়েছেন এবং উনার পার্টের অনেকগুলো জিনিস অ্যাপ্রিসিয়েট করার মতো আমাদের জাজ সাহেবের তার কলমে তিনি বলেছেন। এটা অনেক বড় লড়াই হবে, ওর পরিবার তার প্রস্তুতি নিচ্ছে, দেখতে থাকুন। এটা এটা অমীমাংসিত বিষয় না, আমি এই বিষয়ের বাইরে বলবো না। না, আমি ওনার বাড়ির ওনার বাড়িতে রাস্তায় চলুন জিজ্ঞেস করুন। আপনি এই জায়গাটাকে ওই জায়গায় রাখবেন, এই জায়গাটার মর্যাদাটা রাখতে হবে।
सर थोड़ा थोड़ा हिंदी में सर। सर आज आप परिवार से मिले के क्या बात हुआ? ऐसा
देखिए, परिवार का साथ मैं पहले दिन से हूँ, उसका साथ मेरा रिलेशन भी है।
हाँ
जो जजमेंट आया है उसका बाद परिवार ने जिस तरीके से कॉम्पेंसेशन को इनकार कर दिया और जिस तरीके से आगे की कानूनी लड़ाई के लिए उन्होंने अपने आवाज उठाया, उसके कुर्निश करने के लिए मैं आया था।
দাদা ছাড়ুন না।
पूरा परिवार का साथ बात हुआ, पिताजी माताजी को मैं नमन किया और उनका जो स्टैंड है कॉम्पेंसेशन रिफ्यूज करते हुए आगे का लड़ाई के लिए सुप्रीम कोर्ट हाई कोर्ट का जो उन्होंने कर रहा है उसको मैं कुर्निश करते हुए आगे का जो लीगली कानूनी लड़ाई होगा इसमें हम सब लोग परिवार का साथ रहेगा, ये कमिटमेंट के लिए मैं आया था।
सीएम ने फिर से एक पिटीशन डाला है जो
वो इलीगल पिटीशन है, वो चीप पॉलिटिक्स और पब्लिसिटी के लिए कर रहा है। The state government is not the part of this judgment.
तो
State government कोई पार्टी नहीं है इसमें। तीन लोग को कोर्ट में, हायर कोर्ट में जाने के लिए मौका है। एक जिसको पनिशमेंट हुआ है उनको, दूसरा जो विक्टिम फैमिली है उनकी, और तीसरा है सीबीआई। ये स्टेट गवर्नमेंट का कोई रोल ही नहीं है। As per the legal local standing she has no right to go to court.
Family ने बोल रहा है जो सीबीआई का कुछ भूमिका था जिसके लिए जो तदंत ठीक से नहीं हो पाया है।
फैमिली जो जो बोल रहा है, ममता बनर्जी का एडमिनिस्ट्रेशन, कलकत्ता पुलिस।